Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন হচ্ছে সকালবেলা, সকাল ঠিক নয়, এখন বেলা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এই এগারোটা। আর ঈশানা টুইগি তো স্কুলে গেছে। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকালবেলা এখন, আর আজকে খুবই স্পেশাল ডে, কেন কারণ হচ্ছে আজকে আমরা হচ্ছে বাড়ি যাচ্ছি ঘুরতে। মানে ঘুরতে মানে জানি আমার বাবার শরীরটা একটু খারাপ, বাবাকেও দেখতে যাচ্ছি, অনেকদিন যাইনি বাড়িতে। আর সাহেবের হচ্ছে সামনেই রবিবার দিন হচ্ছে সানডেতে ওর হ্যাপি বার্থডে, ওটাও সেলিব্রেশন হবে। আর আজকের দিনটা সারাদিন কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চলো, আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আজকে দেখি আজকে লাঞ্চে কী কী করি। আজকে খুবই সিম্পল একটা লাঞ্চ মেনু করব। ইচ্ছা আছে একটু মুগ মুসুর ডাল, আলু পোস্ত, আলু ভাজা এইসবই করবো সিম্পলের মধ্যে, কারণ তারপরে বিকেলবেলা আবার আমাদের বেরোতে হবে। এটা কী হচ্ছে না হচ্ছে তোমরা তো দেখতেই পাবে। চলো আজকে তোমাদের সাথেও সাহেবেরও দেখা হবে। চলো তাহলে গিয়ে দেখি এখন লাঞ্চের প্রিপারেশনটা করে নিই। আর ঈশানা টুইগি আসলে ওদেরকে খাইয়ে তারপর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোও করতে হবে। আজকে ওর বাবা স্কুলেও যায়নি, সব এনেছে ঠাকুরের পুজোর সব জিনিস এনেছে। এখন চান করে আগে রান্নাটা করে নিই, তারপরে চান করে পুজো করে ঈশানা টুইগিকে খাইয়ে আমরাও লাঞ্চ করে তারপরে বিকেলবেলায় বেরোচ্ছি। চলো। আর এখানে ভাত হচ্ছে, এখানে আমি ঝিঙে আলু ভাতে দিয়েছি। আর এই ডালটা নাবালাম, ডালটা হয়ে গেছে, মুগ মুসুর ডাল লেবু দিয়ে খাওয়া হবে। আর এখন এখানে বসাবো হচ্ছে আলু ভাজা। এই যে আলুটা আমি নুন মাখিয়ে নিয়েছি, হলুদ দেবো। আর এখানে হবে হচ্ছে আলু পোস্ত। পোস্ত করছি, পোস্তটা আমি প্রথমে তেলে ভেজে নিয়েছি আলুটা, তারপরে নুন দিয়ে তারপরে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এবার আমি দেবো হচ্ছে পোস্ত বাটাটা, কাঁচা লঙ্কার পোস্ত বেটে নিয়েছি। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। পোস্তটা হয়ে গেলেই আমার রান্না হয়ে যাবে।
দেখো আমার পোস্তটা এবার হয়ে গেছে। চলো এবার চান করে আজ বৃহস্পতিবারে পুজোটাও করে নিই। ঠাকুরকে চান করাতে হবে, চলো। এই যে টুইগি এখন চলে এসেছে স্কুল থেকে, এসে এখনো বদমাইশি করছে। চলো এবার আমি পুজোটা করে নিই।
ওই ওই ঠাকুর
না না কিছু নিয়ে চান করবে না ঠাকুর,
ওটাকে রেখেছে, ওটাকে চান করে। আমি ঠাকুর একটা দিয়েছি,
ভালো করেছে।
আমি আমি তো করবো, আমি হাতটা করবো।
দেখো আমার পুজো করা হয়ে গেল। তাহলে চলো আমার পুজো করা হয়ে গেল, এবার তোমাদের সাথে লাঞ্চ করে একবারে রেডি হয়ে আবার ফিরে আসছি। চলো তখন দেখা হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজ হচ্ছে এই চারটে দশ। আর দেখো আমরা এখন রেডি হয়ে গেছি। আর এই যে একটা গেঞ্জি পরে নিয়েছি, এখানে একটা ট্রাউজার, এমনি প্যান্ট। আর চলো অনেকটাই দূরে যেতে হবে, জার্নি করতে হবে। আর যাওয়ার সময় যেহেতু বাইকে যাবো ওই জন্য কোনো কানের টানে পড়লাম না। চলো তাহলে বেরোনো যাক। এই যে টুইগি এখন রেডি হয়ে গেছে, এখানে যশও রেডি হয়ে গেছে। চলো তাহলে আমরা এবার বেরোচ্ছি। টাটা টাটা করে দাও, টাটা করো। কোথায় যাচ্ছিস? হ্যাঁ চল। আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে টুইগি হাই করে দাও সবাইকে।
তুমি তো উপে করে যেতে পারতে।
উবেরে করে না মানে বাইকেই ভালো। এখানে সামনে আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। এখানে গাড়ি পার্কিং এ দিয়ে এবার চলো ভেতরে যাওয়া যাক। আর টুইগি কেঁদেই যাচ্ছে, টুইগি ঘুমিয়ে পড়েছিল আসলে গাড়িতে। চলে চলে কোলে নিচ্ছি। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনের ভেতরে। এবার চলো ট্রেন ধরে গিয়ে, আজকে হচ্ছে অফিস টাইম, খুব ভিড়।
Howrah Bardhaman Ballygunge local via Park Line शाम पाँच बजकर सत्ताईस मिनट पर छह नंबर प्लेटफॉर्म से रवाना होगी। Howrah Bardhaman Ballygunge local via Park Line
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর ফাঁকাই পেয়েছি মোটামুটি। এখনো ট্রেনটা ছাড়তে দেরি আছে, সাতচল্লিশে ছাড়বে। এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি। এই যে দিয়া, সাহেব সাহেব, এই দেখ,
টাটা কর, টাটা।
এই বাবা, তুই
এবার হাসছে না, এই যে সাহেব আমাদের চিনতেই পারছে না।
না, ওই তোর ওই গলা এটা দেখে না ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে সাহেব, আয় তুই তো আমার কোলে আসিস।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে যশ, তুই কি দিয়ার কাছে এসেছিস? পাগল হয়ে যাচ্ছে, বলছে মামার বাড়ি চলে এসেছি। এই যে আমাদের দিয়া, দিয়ার পরীক্ষা চলছে এখন।
ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আমি কিন্তু শুতে আসবো।
হ্যাঁ শুনি তোকে তো ওটাও সকালে উঠতে হবে না তাহলে।
হ্যাঁ,
এই যে বৌমনি, আমরা এইসবে এলাম। এখন দিয়া ওরা সব উপরে খেলছে, আর এখানে বাবা, এই যে মা, এই যে আমার বাবা।
চেকিং হয়েছিল,
বাবা রোগা হয়ে গেছে একটু, রোগা হয়ে যাওয়া ভালো একদিকে, আসলে খাওয়াটা বন্ধ হয়ে গেছিল। এই যে আমার বাবার শরীরটা এখন ঠিক আছে তো?
ছবি উঠেছে জানো তো, আমি নিয়ে গেছি। একে নিয়ে আমি চিরকাল ভুগছি।
আমি এসেছি।
সাহেব কোলে এসেছে গো, শোন না তুই। এই দেখো সাহেব এখন আমার কোলে এসেছে।
আমাকে পরে, আমাকে পরে তুলবে না।
চল এবার আমরা ফ্রেশ হই, চল। ঠিক আছে, এই দেখ, হ্যাঁ দিয়ার পরীক্ষা চলছে তো।
আকাশে
ওর হাফ ইয়ারলি পরীক্ষা চলছে।
জন্মে পুরো ঘেমে যাচ্ছি।
ঈশানকে একটু টাটা করে দে। টাটা, ও বাবা,
দুপুরবেলা শুতে হবে, আমাকে টাটা করবে।
ও ওই টাটা করে দিচ্ছে সবাইকে। এখন আমরা একটু এই ঈশানা ঈশানা টুইগিকে খাওয়ালাম, আর এবার আমরাও ডিনার করব। ডিনারে আজকে আলুর তরকারি, রুটি, মিষ্টি এইসবই আছে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে
সাবস্ক্রাইব করবে আর লাইক, শেয়ার আর কমেন্ট করবে।
প্লিজ তোমরা কিন্তু এটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.